আশা করি এপিসোডগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। বম্বে থেকে উনিশশো উনিশ সালের পনেরোই September the city of Calcutta জাহাজে চড়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলেন সুভাষ। বিলেতে এসে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলেন সুভাষ। বন্ধু হিসেবে পেলেন স্বনামধন্য কবি ও গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়কে, অর্থাৎ ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। লন্ডন ও কেমব্রিজে সুভাষের সুযোগ হলো বেশ কিছু স্থানীয় ছাত্রনেতাদের সংস্পর্শে আসার। এখানে এসে প্রকৃত অর্থে তিনি বুঝতে পারলেন যে নারী যেন অর্ধেক আকাশ। স্বামীজির উপলব্ধি হয়েছিল আমেরিকায় গিয়ে। এরা দুজনেই পাশ্চাত্য দেশ ভ্রমণ করে এক নতুন পৃথিবীর খোঁজ পেয়েছিলেন। এখানে এসে সুভাষের বুঝতে বাকি রইল না যে ভারতে যেসব ব্রিটিশদের পাঠানো হয় তারা এক রকমের দুর্বৃত্ত। ইংল্যান্ডে তিনি আরও যেটা শেখেন তাহলে একটি শোভন সুন্দর জীবনযাপন। দেখুন দুটো ছবি কম্পেয়ার করে তাহলে বুঝতে পারবেন প্রেসিডেন্সি কলেজের সুভাষ এবং ইংল্যান্ডের সুভাষ। নমস্কার, দেশ ও সুভাষ চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আশা করি এপিসোডগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। যদি বেটারমেন্টের জন্য কোনো আপনাদের অ্যাডভাইস থাকে সেটা আপনারা দিতে পারেন। আমরা চেষ্টা করছি সুভাষচন্দ্রের জীবনের বিভিন্ন উল্লেখযোগ্য দিকগুলি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন, আজকে আলোচনার শীর্ষক হচ্ছে ইংল্যান্ডের সুভাষচন্দ্র। বম্বে থেকে উনিশশো উনিশ সালের পনেরোই September the city of Calcutta জাহাজে চড়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলেন সুভাষ। অদ্ভুতভাবে সেই জাহাজে চড়ে কবিগুরু রবীন্দ্রনাথও যাচ্ছিলেন বিলেত। পৌঁছতে সময় লাগলো প্রায় এক মাস দশ দিন। বিলেতে এসে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলেন সুভাষ। বন্ধু হিসেবে পেলেন স্বনামধন্য কবি ও গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায়কে, অর্থাৎ ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আমরা সকলে জানি। তারই পুত্র সুভাষের অতি ঘনিষ্ঠ মিত্র দিলীপ কুমার রায়, খুব বড় সঙ্গীতজ্ঞ ছিলেন তিনি। ইংল্যান্ডে এসে সুভাষ বুঝতে পারলেন যে ব্রিটিশ সরকার বিশেষত ভারতীয় ছাত্রদের এক ধরনের বিকৃত ইতিহাস তাদের মতো করে পড়াচ্ছে।
তাদের মূল উদ্দেশ্য কিন্তু প্রকৃত শিক্ষা দেওয়া নয়, রাদার শিক্ষা থেকে বঞ্চিত করে ব্রিটিশের কাজে আসতে পারবে এমন কোনো শিক্ষা, শুধুমাত্র কেরানি বানানোর শিক্ষা সেখানে দেওয়া হচ্ছে। এখানে সাদা চামড়ার লোকেরা যখন তার ফাই ফরমাস খাটছে তখন বেশ লাগতো সুভাষের। বিলেতে এসে স্বদেশ নিয়ে তার অহংকার যেন বহুগুণ বেড়ে গেল। ছাত্ররা এখানে ভীষণ রকম সম্মানিত, কোনো পুলিশি নজরদারির ব্যাপার নেই, কোনো বৈষম্যমূলক আচরণ নেই। একটা ফুরফুরে স্বাধীনতার আস্বাদ যেন সুভাষ পেয়ে গেল। লন্ডন ও কেমব্রিজে সুভাষের সুযোগ হলো বেশ কিছু স্থানীয় ছাত্র নেতাদের সংস্পর্শে আসা, কিন্তু তাদের সংস্পর্শে এসে তিনি খুবই দুঃখ পেলেন। দেখলেন যে সেখানে ভারতীয় জাতীয় আন্দোলনের প্রতি সহানুভূতিশীল নেতার সংখ্যা কিন্তু বেশ কম। তারা মূলত ব্রিটিশ সাম্রাজ্যবাদের সাহায্য করবার জন্য বেশি কাজ করে চলেছেন। উনিশশো কুড়ি সালে বাল গঙ্গাধর তিলকের জীবন অবসান হলো। তিলকের জীবদ্দশায় মোহনদাস করমচাঁদ গান্ধী কংগ্রেসের রাজনৈতিক সিদ্ধান্তে বিশেষ হস্তক্ষেপ করতে পারতেন না। এরপরেই গান্ধীজি শুরু করলেন অসহযোগ আন্দোলন। কিন্তু ব্রিটিশের অত্যাচারের সপক্ষে নিজের উদ্যোগে সুভাষ বেশ কিছু হাড় হিম করা তথ্য সংগ্রহ করতে সমর্থ হয়েছিল। কারণ আগেই বলেছি যে ভারতের এই অত্যাচারের খুব বেশি খবর ইংল্যান্ডে কিন্তু যেত না, পৌঁছত না, এবং ইংল্যান্ডে প্রচার করা হতো যে এই সমস্ত পরাধীন জাতিকে অ্যাকচুয়ালি উন্নত করার জন্য সেখানে তারা উপনিবেশ গড়ে তুলেছে। এখন এই সমস্ত অত্যাচারগুলো প্রকাশ্যে আসুক এটা সুভাষ চাইছিলেন, এবং চাইছিলেন প্রবাসের যে ছাত্র সমাজ এই পৈশাচিক বর্বরতার বিরুদ্ধে কিছু একটা করুক। কিন্তু ফাইনালি সেটা সম্ভব হয়নি। খারাপ অভিজ্ঞতার সাথে কিছু ভালো অভিজ্ঞতাও তো রয়েছে, সেগুলোও কিন্তু ছিল। এখানে এসে প্রকৃত অর্থে তিনি বুঝতে পারলেন যে নারী যেন অর্ধেক আকাশ। এখানে লিঙ্গ ভেদাভেদ ছিল প্রায় শূন্য। ঠিক যেমন স্বামীজির উপলব্ধি হয়েছিল আমেরিকায় গিয়ে। এরা দুজনেই পাশ্চাত্য দেশ ভ্রমণ করে এক নতুন পৃথিবীর খোঁজ পেয়েছিলেন। এখানে এসে সুভাষের বুঝতে বাকি রইল না যে ভারতে যেসব ব্রিটিশদের পাঠানো হয় তারা এক রকমের দুর্বৃত্ত। ব্রিটিশ জাতির সব কিছুর কিন্তু নিন্দনীয় নয়। তাদের যে গুণগুলি সুভাষের ভালো লেগেছিল সেগুলো হচ্ছে তাদের সময়ানুবর্তিতা এবং নারী জাতির প্রতি সম্মান, আগেই বলেছি। তারা কখনোই জীবনের ব্যর্থতাকে ভাগ্যের দোষ বলে চালিয়ে দেয় না। নেতৃত্ব দানের একটা সহজাত ক্ষমতা ছিল সুভাষচন্দ্রের। ইংল্যান্ডে তিনি আরও যেটা শেখেন তাহলে একটি শোভন সুন্দর জীবনযাপন।
দেখুন দুটো ছবি কম্পেয়ার করে তাহলে বুঝতে পারবেন প্রেসিডেন্সি কলেজের সুভাষ এবং ইংল্যান্ডের সুভাষ কত বেশি পরিচ্ছন্ন, কত বেশি ফিটফাট। কারণ আদব কায়দা তাদের মতো শিখতে হবে, তাহলে ভারতীয়দের যেন ঘৃণা না করে এটাও দেখতে হবে। শোনা যায় অনেক উচ্ছৃঙ্খল ছাত্রদের জীবনে তিনি এক অদ্ভুত শৃঙ্খলতা আনতে সক্ষম হয়েছিলেন। ইংল্যান্ডেও কিন্তু সুভাষ নানান সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত ছিলেন। সেখানে একটা ভারতীয় ছাত্রদের সংগঠন ছিল ইন্ডিয়া মজলিস। এই ইন্ডিয়া মজলিসের মুখ্য ব্যবস্থাপক ছিলেন সুভাষচন্দ্র। ভারতবর্ষের যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব বক্তব্য রাখতে বা কোনো রাজনীতির কাজে ইংল্যান্ডে যেতেন, সুভাষ তাদের জন্য যাবতীয় খুঁটিনাটি ব্যবস্থাও আয়োজন করতেন। এই কাজে তিনি অসাধারণ সাফল্য পেয়েছিলেন। ভারতের বুলবুল অর্থাৎ সরোজিনী নাইডু ইংল্যান্ডে গেলে সুভাষ তাকে সাদর অভ্যর্থনা করেন। পরিচ্ছন্ন ইংরেজিতে তার ভাষণ সবার কাছে খুবই সমাদৃত হয়েছিল। বিশ্ব রাজনীতির প্রাঙ্গণে এক ভারতীয় মহিলার এহেন ভূমিকা সুভাষের মনে ভীষণ গর্বের উদ্রেক করেছিল। দেখতে দেখতে সময় বয়ে গেল। হাতে মাত্র আট মাস সময় নিয়ে সুভাষ ইংল্যান্ডে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য এসেছিলেন। উনিশশো কুড়ি জুলাই হলো আইসিএস পরীক্ষা। তিনি ভেবেছিলেন প্রথমবারের মতো হয়তো এই বিশাল পাঠ্যক্রম তার পক্ষে সম্পূর্ণ করা কখনোই সম্ভব নয়। ঠিক মনোযোগ দিয়ে পড়াশোনাও করতে পারেননি। কিন্তু রেজাল্ট যখন বেরোলো, নিজে তো অবাক হলেনই, আরও অন্যদেরও চমকে দিলেন সুভাষ। সকলকে বিস্মিত করে তিনি এই পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করলেন। ইংরেজিতে পেলেন সর্বোচ্চ নাম্বার। এবার দেশে ফিরলেই স্বর্গসুখ। হাতে এসে গেল সরকারি একটা জমকালো চাকরি। সম্ভাবনা অনেক, যদি ভালো করে একটু তদারকিটা শেখা যায় তাহলে ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে জেলা কমিশনার, একেবারে মন্ত্রীর সেক্রেটারি পর্যন্ত হওয়া যেতে পারে। কি হবেন সুভাষ, দেখা যাক এর পরবর্তী সময়ে তার জীবন কোন দিকে মোড় নেয়। আজ এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন, সাথে থাকবেন।